শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। আজকে দায়িত্ব পড়েছে আমার রান্নাবান্নার। তো দেখি কি করতে পারি রান্না আজকে। চাল ধুয়ে নিয়ে এসেছি, এখানে ভাতের জলও বসিয়ে দিয়েছি। কি রান্না করতে পারি দেখি আজকে। মা মেয়ের আবদার যে আজকে তুমি রান্না করো। দেখো আজকে কি রান্না করে দেখাতে পারি তোমাদেরকে, সঙ্গে থাকো। এখানে কাটছি আলু আর বরবটি ভাজা হবে। আমি তো আর বটিতে কাটতে পারি না, আমার এই চাকু। শীত গ্রীষ্ম বর্ষা আমার এই চাকু ঈদ ভরসা। হ্যাঁ, আলু বরবটি ভাজা হবে। আর এর মধ্যে মেয়ের মা চলে এসছে এক কাপ চা নিয়ে আমার জন্য। বলে এত খাট খাটাখাটি করছো, এক কাপ চা তো খাওয়াই তোমাকে।
হুম, হাফ কাপ Half cup.
Half cup half cup. হ্যাঁ, তুমি রান্নাবান্না করছো, দায়িত্ব দিলাম, তো চা খাওয়াই। তো চাটা খেয়ে নিয়ে আবার আলু বরবটিগুলো একটু কেটে নিই, তারপর দেখছি কি করা যায়।
না।
এই হচ্ছে দ্বিতীয় রাউন্ড। প্রথম রাউন্ড হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমার একা একাই খেয়ে নিয়েছি চা করে, কাউকে ডাকেনি। আর এটা হচ্ছে মেয়ের মা এসে আমাকে আবার দ্বিতীয় রাউন্ড এটা দিল, একটু খাও, শুরু করে দিলাম। আলুটা ভাজবো, তার আগে শুরু করে দিলাম বেগুন ভাজা।
হারলি।
মা চারখানা
মুগের ডালের সাথে একটু বেগুন ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা। হ্যাঁ, বেগুন ভাজা শুরু করে দিলাম।
এই তোর বাড়ির সবজি
আর হচ্ছে
বেগুনটা ভাজা হয়ে গেলে ডাল করবো, ডাল ডাল বসিয়ে দেবো। ভাত হয়ে গেছে অলরেডি।
একশো টাকা,
আজকে সারাদিন রান্না দায়িত্ব তো আমার, বলে দিয়েছে মার মেয়ে।
টফি একটা।
কড়া চিংড়ি।
তা বেগুনটা ভেজে নামিয়ে নেওয়ার পরে আলু আর বরবটি বসিয়ে দিলাম।
ঘুমায় ঘুমায়।
এটা ভেজে নিই, এটা ভেজে নেওয়ার পরে তখন বসাবো হচ্ছে মুগের ডাল।
রসুন, পেঁয়াজ, রসুন, লঙ্কা।
এটা ভেজে নিই, এক একের পর এক কী করছি দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো, শুধু দেখতে থাকো।
আদা রসুন মাংস হয়েছে দেড় কিলো মাংস।
আলু ভাজা তো কমপ্লিট হয়ে গেল।
ওই ওটা কি বলে
তারপরে কি বলো তো, এটা
বন্ধু,
কেউ বলতে পারবে এটা কি? এটা আমি বলবো না, এটা কমেন্টের অপেক্ষায় থাকবো এটা কি হচ্ছে।
ও কিন্তু কড়াই মনে হয় খা, খেয়ে ভালো লাগে।
হুম, তোমরা বলবে এটা কি হচ্ছে, এটা
কি হয়েছে
ও কিন্তু কড়া
জানাবে আমাকে কমেন্ট করে, এটা কি
কিসের?
ডিপে যেটা ওই কড়া
বানাচ্ছি,
ও কড়া ভাজা,
কড়া ডিপেটা
ঠিক আছে?
কড়া ভাজা।
তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো।
মানে এবারে যে আলাদা জিনিস
দেখো ভালো করে দেখে নাও এটা কি হতে পারে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
খুবই ভালো লাগে।
তাই ডালটা বসাতে হবে।
বৌদি দেয়, এটা তুমি নাম করলে না।
এই তো জল গরম হয়ে গিয়েছে,
এটা তো আমার ব্যাপার, আমি তো তার বদনাম করছি না।
এবার ডালটা ছাড়বো।
এদিকে আলু ভাজা হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেল, ভাত হয়ে গেল,
আলু ভাজা, বেগুন ভাজা, ভাত।
বসলাম ডাল। ডালটা হওয়ার পর আর একটা বাকি আছে, সেটা রান্নার সময় নিয়ে বলবো, ঠিক আছে? শুধু আমার ক্যালিটা দেখো রান্নার একটু, হ্যাঁ তোমরা
আবার
রান্নাটা স্টাইল আলাদা আছে।
হ্যাঁ,
তো ডালটাকে বসানোর সময় তেল দিয়েছিলাম যাতে উতলি না যায়। এই তো অনেকটা সেদ্ধ হয়ে এসছে, ফিফটি পার্সেন্ট হয়ে এসছে, মানে উতলি না যায় ওই জন্য তেলটা দিয়েছিলাম। পুরোটা হোক। বাহ, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে নিয়ে এটাকে একটু পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে দিই। হ্যাঁ, তেলটা গরম হয়ে এসছে, দিয়ে দেবো এতে শুকনো লঙ্কা,
বাবা, আমি আর মা যাচ্ছি। এখন আমি
দেবো কাঁচা পেঁয়াজ কুচি।
এটা সেই ফোনের কথা যেটা করবে আমি ব্যাগ প্যাক করতে এটা
এ হচ্ছে আমার ডালের ফোড়ন,
আমি ব্যাগ
দেবো লঙ্কার পেঁয়াজ কুচি। একটু ভাজা ভাজা হয়ে গেলে সিদ্ধ করা ডালটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে,
মেয়ে
দিয়ে দেবো সিদ্ধ ডালটা। ব্যাস, ডালটা একটু গাঢ় গাঢ়ই হবে, হ্যাঁ, বেশি পাতলা হবে না।
আবার বড় বড়
আর মুসুর ডাল
না না পাতলা
পাতলা বেশি করবো না, এবার ফুটতে থাক, একটু ফুটিয়ে নামিয়ে নেবো। ডালটা ফুটছে, এটাকে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিই।
আবার সকালবেলা ভিডিওটা যখন আর কি মনে হয় যে না আজকে তো আর ভিডিও ছাড়বে না, থাক কালকে পাবলিশ ইয়ে করবো, এডিট করবো।
থাক তাহলে কালকে এডিট করবো। এই করতে গিয়ে তখন দেখো গতকালকে রাতে আমার করে রাখা হামেশাই হয়ে যেত, আর এখন সকাল থেকে অনেক বিজি।
লবণটা দেওয়া হয়ে গেল।
তো এখন বসে বসে করতে হচ্ছে, কারণ
এবার ডালটাকে একটুখানি পরে নামিয়ে নেব।
করে তারপরে যেতে হবে, নাহলে জানি না কোথায় গিয়ে কি নেট পাবো। তো আমার তো
ডালটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে নামিয়ে নিতে হবে। যাস না যাস না, ডালটাকে নামিয়ে নি। ব্যাস, ডালটা কমপ্লিট। এবার যাব আমি কিসে দেখাই। এটা আছে মাংসর আলু, আছে মশলা, মশলাটাকে বাটতে হবে, আর মশলা বাটবো।
কোনটা? না না,
এটা হচ্ছে পেঁয়াজ কুচা,
আমার ওই কালো ডায়েরিটা।
কেননা আজকে মা মেয়ে কেউ হাত দেবে না, সব আমাকে করতে হবে। ওরা বলেছে যে তুমি রান্না করছো, তুমি সব করবে। তা মিক্সচারটা খারাপ আছে, এটাকে শিলপাটায় করতে হবে। মিক্সচারটা ঘুরছে না, এটা সুইচটা ডিস্টার্ব হয়ে গেছে, এটাকে শিলপাটায় বেটে নিয়ে আসি। হ্যাঁ চলো যাই দেখি।
হ্যাঁ,
এই যে চালু শুরু আরম্ভ চলছে। আজকে কেউ হাত দেবে না বলেছে, দেবে না, ঠিক আছে, যখন দেবে না দেবে না, আমি একাই করে দিচ্ছি। হ্যাঁ, আদা রসুন বাটা হয়ে গেছে, লঙ্কাটা বাটলে হয়ে যাবে। মিক্সচারটা খারাপ, দেখো ফাইনালি তেলটা গরম হয়ে গেল। এবার মাংসের জন্য প্রস্তুত হলাম, মশলা করে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ বললাম।
এবারে মাংস, মাংস হওয়ার আগে একটু আলুটা ভেজে নিই। হ্যাঁ না দাঁড়া, বাবারা মারে করিস না, দাঁড়া, গরম তেলে দিচ্ছি, বাবারে মারে করছে এরা, দাঁড়া।
তো আলুটা লাল হয়ে এসছে, তো এটাকে তুলে নেবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই একটু আজকে কি বানাচ্ছি। আজকে বানাচ্ছি হচ্ছে না চিকেন না মটন, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান মুরগি, ঠিক আছে? কেন চিকেনটা খুব একটা প্রিয় না, আমি আমি অস্ট্রেলিয়ান মুরগি নিয়ে আসলাম। অস্ট্রেলিয়ান মুরগি হচ্ছে কষা। আলুটাকে তুলে নিয়ে এবার, হ্যাঁ, তো আলুটা তুলে নিয়েছি ভেজে। এবার দিয়ে দেবো এতে একটু তেজপাতা কটা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। তো পেঁয়াজটা হয়ে এসছে, তো দিয়ে দেবো ওই বাটা মশলাটা। কারেন্টটা নেই, কারেন্টটা চলে গেল, অন্ধকার, ভালো বুঝতে পারবে কিনা বলতে পারছি না। অনেকে কমেন্ট করো, দাদা একটু মাংস রান্না করাটা দেখান। তা আজকে পুরোটা দেখিয়ে দিলাম, রান্না যে আইটেম করলাম সবই দেখালাম। তো দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটু মিট মশলা, তো দিয়ে দেবো চিকেন মশলা, তো দিয়ে দেবো হলুদ।
দাও মিক্সারটা দাও, মিক্সারটা দেখি কি করে। না করেন।
তো আজকে মেয়ে মেয়ের মা দুজনাই খাটিয়ে নিল একটু, কোথায় না রান্নাঘরে ফেলে। রান্নাবান্না একটু করলাম, কী করবো বলো, একটু রান্নাবান্না না করলে তো হবে না, ওদের একটু খাওয়াতে হবে। দাবি আজকে রেস্ট ওদের, রান্নাবান্না করো। তা যাই হোক, রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রান্নাটা কেমন ভাবে করলাম, ঠিক হলো কি ভুল হলো রান্না করার আইটেমগুলো, সিস্টেমগুলো অবশ্যই তোমরা জানাবে। হ্যাঁ, তাহলে আর কেন, এবার যাই স্নানটা করে আসি। স্নানটা করে এসে তারপরে কেমন কি করলাম টেস্ট করতে হবে, রান্নাগুলো কেমন হয়েছে না হয়েছে, হ্যাঁ খেয়ে দেখতে হবে, খারাপ হলো কি ভালো হলো, তারপরে তো নামটা হবে আমার না। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখো খাওয়া দাওয়া পর্যন্ত দেখাচ্ছি কেমন হয়েছে টেস্ট। ওরাই বলবে, আমি তো আর বলবো না, ওরাই বলবে কেমন হয়েছে।
স্নানটা করে আসি যাই, অনেক একটা বেজে গেছে। চলে আসলাম স্নান করে, এবার খাওয়া দাওয়ার পালা।
ভাত বাড়বো আর
এই যে চলছে খাওয়া দাওয়া,
হ্যাঁ
ফোনটা নিয়ে এসে বস হাতের কাছে, খেতে খেতে উঠে আসবো একবার।
শুরু হবে এবার। চলে এসো মা, চলে এসো,
সেইটাই।
ফোনটা নিয়ে এসে বসো।
চলে এসো। কেন
হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা।
চলো খাওয়া দাওয়া করে নি। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা ঘুম মেরে সন্ধ্যাবেলা উঠে চাটা খেয়ে একটু যাবো একটু হাসনাবাদে। ব্যাগ, ছোটো একটা ব্যাগ নিয়ে নিয়েছি, তো হালকা কিছু কেনাকাটা আছে, দেখি কী কী বলে অর্ডার করে। কী গো, কী কী আনতে হবে তাদের মনে করো। একটু হাসনাবাদ থেকে ঘুরে আসি দেখি। তো ফিরে আসলাম, হাসনাবাদে যাওয়া হলো না, কেন হলো না সেটা পরে বলছি, ঠিক আছে? কী গো, হাসনাবাদ যাওয়া হয়নি? তখন যেটা বলছিলাম যে হাসনাবাদ গিয়েও ফিরে আসলাম কেন, কারণ হচ্ছে যেটা, এখানে আমার বাইকটা থাকে, জানো তো ভালো করেই। সেই বাইকটা আমি দিয়ে এসে সকালবেলায় গ্যারেজে, মানে সার্ভিস সেন্টারে সার্ভিস করার জন্য। সে সার্ভিসটা মানে কমপ্লিট করতে পারিনি আজকে, মানে প্রচণ্ড কারেন্টের ডিস্টার্ব, সার্ভিস করতে পারিনি। আমি গিয়ে ওখান থেকে ফিরে আসলাম, ওই জন্যই হাসনাবাদ যাওয়া হয়নি। বললো আগামীকাল সকালবেলা দিয়ে দেবে বাইকটা। লা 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 লা। রাত অনেক হয়ে গেল, যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার রেস্ট, ফুল দমে ঘুম, ঠিক আছে? হ্যাঁ, চলে আসলাম ওপরে, একটু ঘুমাতে হবে এবার। এবার তাহলে এমনি তো ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আর বড় না করে তাহলে এখানেই টাটা জানিয়ে গুড নাইট জানিয়ে শেষ করছি। দেখি আগামী দিন কিছু আনতে পারি কিনা তোমাদের জন্য নতুন কিছু। ওকে, ভগবানের কাছে তোমাদের শুভকামনা করে আজকের তোমাদেরকে গুড নাইট জানাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানকে এই কামনাই করি। Okay, tata, bye bye.